কাঠ দিয়ে দিচ্ছেন না এটা? ইয়া এদিকে আপনার ইয়া পাওয়া যায় না, ওই যে সেন্টারিং এর স্টিলের, এই স্টিলের বনগুলো পাওয়া যায় না না কাঠ।
এটা প্লাস্টার করে দেবো।
হ্যাঁ, পেট পুড়ছে না বাইরে থেকে দেখা যাবো
হয়ে গেলি আর ফিনিশিং শুরু। এখন বুঝলাম যে কি স্টিলের প্লাস্টার কার বড় ভালো স্টিলের কাঠের
কম বেশি আছে। সব সাইডে কি একুরেট আছে নাকি না? সাড়ে এগারো তো রাখছেন না?
আর না বাদ দিও না বা, প্লাস্টার করবো না।
প্লাস্টার করলে আবার বাড়িয়ে দেবো। ঠিক আছে, হ্যাঁ এইসব ঠিক আছে।
একটু আটক আছে, হ্যাঁ মানে একটু কম হবে।
হ্যাঁ না সুন্দর হয়েছে।
কাট আছে এক ইঞ্চি, পঁয়ত্রিশে ঠিক পরে বুঝছো, প্লাস্টার
হ্যাঁ এখন আছে আপনার হলো ছত্রিশ, ইয়া আর হলো আপনার পঁয়ত্রিশ আছে তো, আপনার
পঁয়ত্রিশে আছে। হুম, তুই হাফ ইঞ্চি প্লাস্টার হলে এক ইঞ্চি কমে যাবে।
সাতত্রিশে দিয়েছিলাম আপনার। এই একবারে ওই আপনার শেষ মাথা পর্যন্ত কি পুরোটাই দিছে না অ্যাকুরেট আছে?
হ্যাঁ
এখন আপনি যে লোহা আসলে বলছেন ওই লোহা চার কিছু কিছু জায়গা দিয়ে কাজ করছি, ওই লোহাই আছে,
হুম সুন্দর আছে না, কাজ হিসাব ঠিক আছে।
একটু কম আছে। হ্যাঁ ওই মানে উপর একটু কম কম আছে,
না ঠিকই আছে, আরো না কম করলে ভালো হলে প্লাস্টার করে আনতো আর বারো ইঞ্চি একটু বেশি হচ্ছে।
হাইট কত হয়েছে? হ্যাঁ হাইট একটু দিয়ে, হ্যাঁ
এক কেজি এক কেজি আছে।
তোমাদের প্লাস্টার করে দিলে হাফ ইঞ্চি বেশি হয়, সমস্যা হবে?
না সমস্যা হবে না। ফিনিশিং মিনিশিং দিলে দেখা যায় একটা।
এখানে চেক করে দেখেন, ওকে দেখেন নাকি আর দেখেন,
হ্যাঁ আছে পঁয়ত্রিশ আছে একটা। হ্যাঁ
ওই একই।
একটু ওইদিকে সাবান তারকাটা মারিয়ে লেছেন না?
হুম,
এই দেখেন, এই দেখেন আপনি আপনি লোহা আপনি লোহা আপনি লোহা ওখানে গাড়াই আছে,
ওই
হুম ঠিক আছে।
ওই লোহা আছে, ঠিক আছে,
বাইশটা কল
হ্যাঁ
দেখো,
এই লোহা গাড়া আছে, ওই লোহাই আছে।
টানা গোটা টানা ধরো, বুঝতে পারছো? ওই চার ফিট, হ্যাঁ এক ফিট বাদ গেলে মাঝখানে তিন ফিট, আর এক ইঞ্চি প্লাস্টার কমে আসবে।
হ্যাঁ প্লাস্টারে আবার আসতে রইব আপনার প্লাস্টারে, ওইটা গ্যাপ পূরণ হয়ে যাবে ওখানে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
রড টড তো দেন নেই না?
হ্যাঁ না
রড তো দেন নেই, পুরো ফাঁকা, রড লাগবো না।
রড ছাড়াই ভালো হয়েছে। এখন এই যে এই যেভাবে এটা দিচ্ছেন না এই শাড়িটা, সেম আর একটা শাড়ি হাতে আপনার মাপ দিয়ে গেলাম না, এই যে আপনার সাত ফিট বাদ দিয়েছিলাম না এখান থেকে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাত ফিট বাদে তো হয় না রে বাবা।
জায়গা কি শর্ট হয় নাকি?
না, ওই যে প্লেয়ার দিয়ে কলমগুলো বাজার লাগে।
কলম বেঁচে পারে। এই যে তিনটে ক্লিয়ার আছে, মানে মাঝখানে দিকে
আচ্ছা আরেকটা কাজ করলে কেমন হয়, এই পিলার এই যে পিলার, আচ্ছা এটা কি আপনার পরবর্তীতে কি উপরে উঠবো হাইট বিল্ডিং ভবনের সম্ভাবনা আছে? যদি না ওঠে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এই যে পিলার আছে না, এই পিলার সোজা করে আপনি বক্স করে ঢালাই দেন,
হুম, আর একটা এটা তাহলে একটা,
বুঝলেন? হ্যাঁ আরেকটা এটা সামনে দিয়ে দিবেন, হ্যাঁ ওই জায়গা থাকবো।
তাহলে ওরা না জায়গা থাকবে।
ওই যে মাঝখানে আপনার আমি ইয়া দিয়ে সাতত্রিশ ইঞ্চি গ্যাপ দিয়েছিলাম না, মাঝখানে সাতত্রিশ ইঞ্চি গ্যাপ দিয়েছিলাম না, তো ঠিক এই এই পিলারে তো আপনি এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে গ্যাপ এসে গেছে না,
এখানে ধরেন ধরেন ভাই ধরেন
দেন আমাকে আমাকে দেন।
হচ্ছে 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 পঁয়ত্রিশ ইঞ্চি
এখানে রাখবেন, এখন পঁয়ত্রিশে রাখবেন,
পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ না, এই যে পঁয়ত্রিশ,
হ্যাঁ পঁয়ত্রিশে রাখবেন, ঠিক আছে। তো পঁয়ত্রিশে তো আবার এখানে এক ফিট দেন, এখানে ধরেন এটা এখানে এই এক ফিটে দেন, হ্যাঁ হ্যাঁ
একটি ঢালাই এলে
ঢালাই
হ্যাঁ এই বক্স ঢালাই, ওই যে বক্স, তেমন বক্স
তাহলে জায়গাগুলো মোর থাক মনে
জায়গা আপনার সামনে দিয়ে আবার ঠেকে যাবো গা জায়গা। ধরেন আবার হ্যান মনে করলেন আপনার ওইটার মাথা ধরেন এখানে এখন তো দেখা যায় ষোলো বা দুই ফিট আইবো, আর এখানে আপনি তিন ফিট জায়গা থেকে যাবো গা মাঝখানে ফাঁকা থাকবো, তাহলে মানুষ আটতে হইবো না আপনার
থাক। হ্যাঁ,
একটা ভালো হবে না, মানে জায়গাটা থাকবে না, তাহলে যদি মাঝখানে দুটো হয় এই জায়গাটা ইয়ে পাচ্ছে।
এমন দেওয়া যায় না বাবা,
কোন মোড়ে
এই কলম এমন দেওয়া যায় নাকি?
এই
এখান থেকে একটা মাপ নিয়ে দেখেন,
দিলে তাহলে এই জায়গাটা পুরোটা জায়গা থাকলে যদি মাপে হয় এটা দেখো।
এখানে দেখেন তো সাত ফিটে দিছিলাম, আপনি করলেন না কলমে বেজে জায়গা, তাই এই জন্য চাইতেছি তাহলে আপনার এটা বাদ দিয়ে আপনি হলে কলম তো নেই দেন ঢালাইটা, মানে এখানে ধরেন, এখানে ধরলে সাত ফিট কই যায়, ওটা ধরেন আপনি এই জায়গায় ধরার পরে আপনার সাত ফিট এসে কই, আমার এই যে সাত, তো সাত হলে তো আপনার পুরো ইয়াতে ঘুরে থাকে, কলম সোজাইতে পারে, কলমের মাঝখানে তো ঘুরে যায়।
হ্যাঁ বুঝছি।
তা আপনি এক কাজ করেন, তো কলম লই আপনি ঢালাই দিয়ে দেন এই কলম সহ এই এই তিনটা,
ওই কলম, ওই কলম সহ।
তাহলে এক কাজ করা কি হচ্ছে, ওই কলম দিয়ে আছে আর এই কলম দিয়ে আছে, বেশি করা
হ্যাঁ, এটা দিলে না পরে দিলে না কাটা দেওয়া লাগে, কাটা দেবো।
ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ
এটা আপনার একটু চওড়া আছে, ওই দুইটা এই দুইটা কলম ঠিক আছে, আপনার মাঝখানে যে কলমটা আছে ওইটা চওড়া আছে বুঝছেন, এই কলমটা অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটা লাগতে পারে।
ঠিক আছে।
এটা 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 আছে কত, চোদ্দ, সাড়ে চোদ্দ, হ্যাঁ পাশে আছে দশ, ধরেন দশ আছে, পাশে আছে দশ, হ্যাঁ এটা আপনার কাটতে ছোটো করা লাগবে, এটা এটাই দশ,
এরকম গাছ কম বাবা, এটা বারো লাগিচ্ছে এটা আমাকে।
হ্যাঁ চাই ঠিক আছে, চোদ্দ আছে এটা,
চোদ্দ আছে দুই ইঞ্চি কাটা শুরু করে দেবো, অসুবিধা কি?
এই জায়গাটা ছোটো করলেই হয়।
আপনি যে এই আপনি এখানে সেখানে বলছে তবে মাপ দিলে বারো ছেলে কাটে দিয়ে একবারে মিলে দেবে কথা। আচ্ছা এটা কি, এটা এটা ফ্রেশ করে আছে দেখেন।
মানে এমরা কাটা পড়বে না, ওমরা কাটা পড়বে।
সাত ফুট সাত ফুটই বাদ দেওয়া লাগবে না?
আপনি সাত ফিটে দেন, পুরা
তাহলে তো সাত ফুট কমে যাচ্ছে বাবা।
সাত ফিটে দেন,
তাহলে এটি পড়ছে যে মাঝামাঝি পড়ছে।
মাঝামাঝি বেরিয়ে জায়গা।
হ্যাঁ
আচ্ছা মাঝামাঝি আপনি তাহলে আপনি একটা কাজ করেন, এটা এই সাইড দিয়ে দিবেন, এই সাইড দিয়ে দিলে আপনার আবার সামনে দিয়ে তো জায়গা কম হয়ে যায় না, আবার হলে আবার দেখা যায় এখন তো আবার এটা আরো এদিকে বাড়বো না।
না এই সাইড দিয়ে দেবো। হ্যাঁ
আপনার এটা কয় ইঞ্চি আছে? সাইড দিয়ে যদি দেন, সাইড দিয়ে যদি আপনি দেন, সাইড দিয়ে কীভাবে দিতেছেন?
একটা হবে এই মরে দিয়ে, আর এর থেকে একটা হবে এই দিয়ে।
এখন যদি মনে করেন আমি এই জিনিসটা আগাই সামনের দিকে, কলম যদি আমরা সামনের দিকে আগাইতেছেন, আমার এই সাইড দিয়ে আমার জায়গা কমে যেতেছে না?
না এটা কি সাত ফুটের গ্যাপ দিলে একটু কম থাকে, সমস্যা হবে কি?
হ্যাঁ সমস্যা হবে না।
এটা কথা না, সেটা দেখে তাহলে বোঝা যাবে নাকি রাখে। উনআশি আছে বাবা, উনআশি।
এটা আছে কত?